জয় মা কালী। আজ দীপাবলি আলোর এই পবিত্র দিনে আমরা আহ্বান জানাই মহাশক্তির মহাকালীর। তিনি অন্ধকারের মাঝে আলোর দীপ্তি, অজেয় শক্তির রূপ, আমাদের ভয় এবং শত্রুর বিনাশিনী। নমস্কার ভক্তবৃন্দ, আজকের এই দীপাবলির পবিত্র দিনে সবাইকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। ভক্তগণ, বিশ্বাস করা হয় আজকের এই পবিত্র দিনে মা কালীর মন্ত্র মাত্র 11 বার শ্রবণ করলে সমস্ত বাধা কেটে যায়, অর্থ লাভ হয়, শত্রুর বিনাশ হয় এবং সমস্ত ইচ্ছে পূরণ হয়। চলুন মন এবং প্রাণ এক করে আজকের এই মন্ত্রটি আমরা শ্রবণ করি। সব থেকে ভালো হয় যদি সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি আপনি জপ করতে পারেন। এই মন্ত্রের প্রতিটি ধ্বনিতে রয়েছে তীব্র শক্তি। এই মন্ত্র হৃদয়ে ধারণ করলে জীবনে আসে পরিবর্তন, অর্থ, শান্তি, সাফল্য এবং আত্মবিশ্বাস। তাই আপনার জীবন থেকে সমস্ত সমস্যা দূর করতে, শত্রুর ভয় থেকে রক্ষা পেতে এবং আর্থিক উন্নতির জন্য আজকের এই মন্ত্রটি শ্রবণ করুন এবং মন্ত্র শ্রবণকালে মনে মনে মা কালীর কাছে প্রার্থনা করুন, হে মহামায়া, হে কালিকা, তুমি আশিস দাও আমাদের জীবনে। আজকের এই দীপাবলির আলোয় তুমি আলোকিত করো আমাদের ভবিষ্যৎ, দূর করো সমস্ত ক্লেশ, দাও অর্থ এবং শক্তির বর। আসুন এবার ভক্তগণ, আজকের এই পবিত্র দিনে আমরা মন্ত্রটি 108 বার শ্রবণ করি। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুরুগায় বিজয়ং দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী, আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ং দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ং দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ং দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাঘিনী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গায় বিজয়ं দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধ্যাত্রী সাহা সুধা নমস্তুতে।